হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে Muri Ghonto. প্রথমে মাছের মাথাটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাথাটাকে ভেজে নেব। মাছের মাথাটা ভেজে তুলে নিলাম। এবার এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে তুলে নিয়েছি। এইবার তেজপাতা, গোটা গরম মশলা, ফোড়ন। এবার কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন নুন। এখানে মশলাটা কষে এসছে। আর চালটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার চালটা দিয়ে দেবো। চালটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। চালটা কষিয়ে নেওয়ার পর এবার আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলু। এবার এর মধ্যে আমি একটু জল অ্যাড করব। এবার আমি এখানে মাছের মাথাগুলো অ্যাড করব। চালটা সিদ্ধ হয়ে গেলে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে চিনি দিয়ে দেবো। এটা এবার হয়ে এসছে। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করব, তার সঙ্গে একটু ঘিও অ্যাড করব। ফাইনালি এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।